কিছুদিন আগে সাধারণ ছাত্ররা যে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে, এই সাধারণ ছাত্ররা আবার রাজনৈতিক যে বন্যা, সেই বন্যা কবলিত মানুষ কুমিল্লা, ফেনী সহ যে সমস্ত জায়গায় মানুষ বন্যা কবলিত হয়েছে, সেখানে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকে জিন্দাবাজার পয়েন্ট থেকে সাধারণ ছাত্ররা নগদ ৭৩,০০০ টাকা সংগ্রহ করেছে। এছাড়াও ব্যাংকিং খাতে আরও যে সমস্ত টাকা আসছে, সেগুলো একত্রিত করে আমরা বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দেব। আজকে এখানে যে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করে আমাদের এই কর্মকাণ্ডকে সফল করেছে, তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন যে আমাদের দেশের উপরে যে রাজনৈতিক বন্যা সহ রাজনৈতিক বিভিন্ন ষড়যন্ত্র চাপিয়ে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে এই যে তরুণ প্রজন্ম রুখে দাঁড়িয়েছে, এই রুখে দাঁড়ানো সারা জীবন আমরা যতদিন তরুণেরা বেঁচে থাকবো, ততদিন দেশের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। এইভাবে যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, কুলাউড়া, সিলেট সহ যেখানে প্লাবিত হবে, সেখানে আমরা তরুণ সমাজ অংশগ্রহণ করে এদেশের মানুষকে রক্ষা করব। আমরা বাঁধের বিনিময়ে বাঁধ তৈরি করব এবং বাঁধ তৈরি করতে গিয়ে আমরা প্রয়োজনে স্বেচ্ছাসেবা দিতে প্রস্তুত আছি। তবুও আমাদের এই মাতৃভূমি, এই সুজলা সুফলা বাংলাদেশকে রক্ষা করতে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। আগামীকালের কর্মসূচি, আগামীকাল বিকাল 2টা থেকে এই জিন্দাবাজার পয়েন্টে রাত 10টা পর্যন্ত আবারও আমরা নগদ অর্থ সহায়তা, শুকনো খাবার, বাচ্চাদের কাপড়, এছাড়াও আপনাদের যার যা কিছু আছে, কারো যদি 1 টাকাও থাকে, আমরা সানন্দে সেই 1 টাকাও আপনাদের থেকে সংগ্রহ করবো ইনশাআল্লাহ। এবং আপনাদের হয়ে এই টাকা বানভাসী মানুষের কাছে পৌঁছে দেব। আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকালের কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করে আগামীকালের কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত করছি।
বড় ভাই, আমরা লাগি কিছু খাবার স্পন্সর করছে, সবাই খাই দেবা। ভাই, নাস্তা দিতে হবে।
দিয়ে দিলেন।
আমি।